আজকে তোমাদের সামনে একটি মজার তথ্য শেয়ার করব। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ইতালিতে রোমান সৈন্যরা এই যুদ্ধ করতে গিয়ে এই লাল রঙের এক ধরনের বৃষ্টি দেখে তারা যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে। 2001 সালে ভারতের কেরালাতে এই আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে প্রায় কয়েক সপ্তাহ ধরে লাল রঙের বৃষ্টিপাত ঘটে। মানুষেরা ভেবেছিল আকাশ থেকে বুঝি বৃষ্টির সঙ্গে রক্ত পড়ছে। একই রকমভাবে 2012 সালের শ্রীলঙ্কাতে একটু হালকা লাল রঙের বৃষ্টিপাত ঘটেছিল। প্রথম প্রথম মানুষ ভাবত এটি কোনো অশুভ সংকেত, হয় এটি দেবতার রোষ অথবা পৃথিবীর শেষের সময় হয়ে এসেছে। কিন্তু পরে বিজ্ঞানীরা ভেবে দেখলেন যে এর পেছনে একটি জটিল প্রাকৃতিক কারণ রয়েছে, কোনো রকমের কোনো অলৌকিক বা অশুভ কোনো ব্যাপার নয়। চলো দেখে নিই এর পেছনে কারণগুলো কি। বিজ্ঞানীরা মাইক্রোস্কোপে এটির বেশ কিছুটা নমুনা নিয়ে তারা ল্যাবরেটরিতে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখেন। তারা দেখেন এই বৃষ্টির মধ্যে প্রচুর পরিমাণে লাল রঙের মাইক্রো অর্গানিজম, যেটি এক ধরনের শৈবাল বা স্পোর বলা হয়। বিশেষ করে ট্রেন্টেপোলিয়া নামক এক ধরনের লাল রঙের শৈবাল ওর মধ্যে উপস্থিত ছিল। কখনো কখনো সাহারান ডাস্ট, অর্থাৎ সেই মরুভূমি থেকে উৎপাদিত বেশ কিছু ধুলো আকাশে উঠে গিয়ে মেঘের সঙ্গে মিশে বৃষ্টির রং বদলে দেয়। ভারতের কেরালাতে ওই ধরনের ঘটনা ঘটার পর বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেন স্থানীয় বেশ কিছু গাছের বাকলে অথবা এলাকার বেশ কিছু পাথরের উপরে ওই ধরনের লাল রঙের স্পোর তৈরি হয়েছিল। সেই স্পোরগুলি বাতাসের সঙ্গে মিশে গিয়ে ওপরে উঠে মেঘের সঙ্গে মিশে লাল রঙের মেঘ তৈরি করেছিল বা লাল রঙের বৃষ্টিপাত তৈরি করেছিল। এই ধরনের স্পোর বা শৈবালগুলি যখন বৃষ্টির জলের সঙ্গে মিশে বেশ কিছু ঘনত্ব বাড়িয়ে তোলে, অর্থাৎ প্রচুর পরিমাণে মিশে যায়, তখন সূর্যের আলো পড়ে সেটিকে আরো বেশি রকমের কমলা বা লাল রঙের রং ধারণ করতে বাধ্য করে। কেরালার ওই লাল বৃষ্টির নমুনা বিজ্ঞানীরা ফ্রিজে করে রেখেছিলেন। দেখেন কোনোভাবে তার রঙের কোনো পরিবর্তন ঘটেনি। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এগুলো ভিন্ন গ্রহ থেকে আসা কোনো কিছু উপাদান, কিন্তু না, এটি কখনোই নয়। এটি আমাদের পৃথিবীর থেকে তৈরি ওই ধরনের শৈবাল বা স্পোরগুলির কণা মাত্র। এই লাল বৃষ্টি ক্ষতিকারক নয়, তবুও এটিকে পান করলে পেটের অনেক ধরনের সমস্যা হতে পারে, যে কারণে এটা না পান করাই উচিত। তাহলে জানলে তো, এই লাল বৃষ্টি যেখানে যেখানে হয়েছে, এই লাল বৃষ্টি কোনো ধরনের কোনো রক্ত নয়, এর মধ্যে কোনো ধরনের কোনো হিমোগ্লোবিন নয়, এক ধরনের লাল রঙের শৈবাল বা স্পোর, যেটি বাতাসের সঙ্গে মিশে মেঘের মাধ্যমে বৃষ্টির আকারে পড়ে। লাল রঙের দেখতে হয় বলেই এটিকে আমরা বলি লাল বৃষ্টি।